বিন্দু বিন্দু রক্তকণা হয়ে মায়ের জঠরে সবে মাত্র জমাট বাঁধছি তখন। ঈশ্বর চাই ঈশ্বর, চিৎকার করে উঠেছিল ঠাম্মি। বাবাকে বলেছিল, বুঝলি সুবোধ, ঈশ্বর চাই আমার, ঈশ্বর। বংশের প্রদীপ চাই আমার, প্রদীপ। একদিন ঠাম্মির আদেশেই পতিতাপল্লী থেকে কিছুটা মাটি নিয়ে এসে মায়ের জঠরে প্রলেপ লাগিয়ে দিয়ে বাবা বলেছিল, নাও মা, তোমার কাজটা করেই দিলাম। পাশের বাড়ির জেঠিমা মাকে বলেছিল, অনুসূয়া দেখো, এবার কিন্তু তোমার ঘরে একটা ফুটফুটে রাজকন্যার জন্ম হবে। বাবা, দাদু, ঠাম্মি সবাই জেঠিমার দিকে কটকট করে তাকিয়ে বলেছিল, একা রানীতেই রক্ষে নেই, আবার রাজকন্যা। নাতি চাই আমার, নাতি। বুঝলে বৌমা, তোমার কোলে আমি কার্তিক দেখতে চাই। বংশে বাতি দেওয়ার লোক তো লাগবে নাকি? আমার বংশের প্রদীপ চাই, বুঝলে, প্রদীপ। মায়ের বুকটা ভীষণ জোরে কেঁপে উঠেছিল সেদিন। আমি তা বেশ অনুভব করতে পেরেছিলাম মায়ের গর্ভে। প্রতিদিন মায়ের কান্না আর মনের ভয়কে অনুভব করতে করতে একটু একটু করে বড় হয়ে উঠছিলাম মায়ের জঠরে। এইভাবে দু মাস কাটে। হঠাৎই একদিন ঠাম্মির আদেশে বাবার পরিচিত এক ডাক্তারবাবু আমার লিঙ্গ নির্ধারণ করে বাবা ও ঠাম্মিকে জানান, অনুসূয়ার গর্ভে পুত্র নয়, কন্যা সন্তান বেড়ে উঠছে। তার ঠিক দুদিন পরে রাগে ঘৃণায় জর্জরিত হয়ে বাবা ও ঠাম্মি মাকে নিয়ে আসে পরিচিত ডাক্তারবাবুর হাসপাতালে। এ এ কি এ কি এত যন্ত্রণা অনুভব করছি কেন আমি? আস্তে আস্তে আমার শরীর টুকরো টুকরো হয়ে যাচ্ছে কেন? এত রক্ত কেন? এত রক্ত? ও ও মা, ও ও ও বাবা, আমি যে নিঃশ্বাস নিতে পারছি না, আমার যে প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে আমার। আমাকে একটু বাঁচতে দাও, একটু বাঁচতে দাও। তোমাদের মতোই বাঁচতে চাই আমিও, আমাকে বাঁচতে দাও একটু। নিমেষের মধ্যেই রক্ত মাংসের টুকরো বের করে এনে ডাক্তারবাবু বলেছিলেন, নাও সুবোধ, এখন আর তোমার কোনো চিন্তা নেই। কি মাসিমা, এবার খুশি তো? মায়ের চোখে জল, সন্তান হারানোর ব্যথা। এই কি তবে ভবিতব্য ছিল? একে কি জঠর যন্ত্রণা বলে? আচ্ছা মা, তুমিও তো পারতে সেদিন মুখ বুজে সব কিছু সহ্য না করে প্রতিবাদ জানাতে। তুমিও তো পারতে আমাকে একটু বাঁচতে দিতে। আচ্ছা বাবা, আমিও তো পারতাম ভাইয়ের মতো উচ্চ শিক্ষিত হতে। আমিও তো পারতাম বড় কোনো কোম্পানির অফিসার হতে। আমিও তো পারতাম তোমার হাতে অর্থ রোজগার করে দিতে।
আমিও তো পারতাম, আমিও তো পারতাম, আমিও তো পারতাম বৃদ্ধ বয়সে তোমাদের হাতে লাঠি হয়ে দাঁড়াতে। আচ্ছা দাদু, ঠাম্মি, তোমরা কি স্বর্গ থেকে তোমাদের বংশের প্রদীপের উজ্জ্বল শিখা দেখতে পাও এখনো? নাকি তাও সময়ের ভিড়ে আবছা হয়ে গেছে এখন? ঠিক যেমনটা তোমাদের মৃত্যুশয্যায় শেষবারের মতো বিদেশে থাকা বংশপ্রদীপকে দেখার স্বাদটা অপূর্ণ থেকে গেছে। কি করে দেখবে তোমরা? তোমাদের সাথে সাথে চিতার আগুনে তোমাদের চশমা দুটো পুড়ে ছাই হয়ে গেছে সেই কবে। আচ্ছা বাবা, ভাই নাকি মস্ত বড় অফিসার হয়েছে এখন? শুনেছি সে নাকি বিদেশে থাকে। কেমন আছো তোমরা এখন? কেমন আছো মা? তোমরা বুঝি এখন বৃদ্ধাশ্রমেই থাকো? ওখানে কষ্ট হয় না তোমাদের? বাবা, শুনেছি ওখানেও নাকি নারী পুরুষ আলাদা আলাদা থাকে। আসলে সবই অদৃষ্টের লিখন, কালের নিয়ম। সময় দেখিয়ে দিয়ে যায় সব কিছু চোখে আঙুল দিয়ে। ও ও বাবা, এত দুঃখ কেন তোমার? তুমি কি কোনোভাবে কষ্ট পাচ্ছ এখন? তোমার কি অনুতাপ হচ্ছে ভীষণ? কিন্তু কেন এই অনুতাপ তোমার? এই নারী পুরুষের বিভেদ যে তোমারই সৃষ্টি, এই মেরুদণ্ডহীন সমাজটা যে তোমাদের হাতেই গড়া। তবে তবে আমি বেশ ভালো আছি জানো, অমর আত্মা হয়ে আমি বেশ ভালো আছি। আর আমাকে কেউ মেরে ফেলতে পারবে না। এই দেহহীন অস্তিত্ব নিয়ে আমি বেশ ভালো আছি, আমি বেশ ভালো আছি, আমি বেশ ভালো আছি।